আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র মাহে রামাদানের শুভেচ্ছা। দেশ এবং দেশের বাহির থেকে যারা ইফতারের আগ মুহূর্তে আমাদের এই চমৎকার আয়োজনের জন্য অপেক্ষা করছেন, আপনাদের সবাইকে জানাই মোবারকবাদ। মাশাআল্লাহ, আমরা সেরা 18 থেকে সেরা 12 করার জন্য কাজ করে যাচ্ছি এবং মাশাআল্লাহ চারটি গ্রুপের আমরা ইতিমধ্যে সেরা দুইজন করে আটজনকে পেয়ে গেছি। আজ এই পর্বে আমরা মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি গ্রুপ আল মক্কাকে স্টেজে আসার জন্য। ধন্যবাদ আল মক্কা গ্রুপকে। এই পর্যায়ে আমি স্টেজে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি গ্রুপ আল মদিনাকে। এখন আমি আপনাদের সকলের সাথে পরিচয় করে দিতে চাই আমাদের সম্মানিত বিচারকদের। আমাদের সম্মানিত বিচারক হিসেবে উপস্থিত আছেন বর্তমান বাংলাদেশের তারুণ্যের আইডল হাফেজ মাওলানা কারি মুশফিক বিন মুস্তফা। তিনি মাহাদ আল মুস্তফার সম্মানিত প্রতিষ্ঠাতা ও পরিচালক এবং ইরান ও পাকিস্তান হতে মাকামাতের ওপর স্কলার। বিচারক হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশের অন্যতম জনপ্রিয় কারি ও নাশিদ শিল্পী মোহাম্মদ মানোয়ার হোসাইন। তিনি সম্মানিত প্রতিষ্ঠাতা ও পরিচালক কেরাতুল কোরআন রাজশাহী। আমাদের এই পর্বের প্রধান বিচারক হিসেবে উপস্থিত আছেন বর্তমান বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ কারি এবং বাংলাদেশ বেতার ও বিটিভি জনপ্রিয় কারি, একাধিক আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্তকারী হাফেজ মাওলানা কারি আব্দুল ওয়াদুদ। তিনি জামিয়া মার্কাজুল কোরআন মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা ও প্রিন্সিপাল। এবং আজকের আমাদের এই পর্বে সম্মানিত অতিথি বিচারক হিসেবে উপস্থিত রয়েছেন হাফেজ মাওলানা মোহাম্মদ হাফিজুর রহমান, শাইখুল হাদিস ও শিক্ষা সচিব, আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম দপ্তরিপাড়া মাদ্রাসা, নওগাঁ সদর, নওগাঁ। সম্মানিত বিচারকবৃন্দ, আপনাদের সকলকে উম্মাহর সেরা কণ্ঠপক্ষ থেকে জানাই শুভেচ্ছা। এই পর্যায়ে আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি গ্রুপ আল মক্কার প্রথম প্রতিযোগী মুবাশশিরকে।
بسم الله الرحمن الرحيم. ما كان على النبي من حرج فيما فرض الله له، وكان أمر الله قدرا مقدورا.
الذين يبلغون رسالات الله ويخشونه ولا يخشون أحدا إلا الله. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. صدق الله العظيم.
মাশাআল্লাহ মুবাশশির, মাশাআল্লাহ, আপনি অনেক সুন্দর তেলাওয়াত করেছেন। আমরা এখন সরাসরি চলে যাব আমাদের বিজ্ঞ বিচারকদের কাছে।
মারহাবা মারহাবা সানি, ভালো লেগেছে মাশাআল্লাহ, ভালো করার চেষ্টা করেছো। তবে আমার মনে হয় কণ্ঠের ভিতরে একটু সমস্যা মনে হয়েছে আমার, যে তুমি একটু অপ্রস্তুত এরকম মনে হয়েছে। মন খুলে পড়বে, হ্যাঁ, মন খুলে পড়তে হবে, গলা খুলে পড়তে হবে, আওয়াজ চাপিয়ে পড়াটা ঠিক না, ঠিক আছে? ভালো করেছো, ভালো লেগেছে, দারুণ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মুবাশশির আহমদ সানি, তোমার তেলাওয়াত শুনলাম, ভালো করেছো। কণ্ঠ আরও একটু খুলতে হবে, তাহলে তেলাওয়াত শুনতে আরও ভালো লাগবে ইনশাআল্লাহ। আর মনে হচ্ছিল একটু তাড়াহুড়ো হয়ে যাচ্ছে, একটু সাবলীলভাবে ধীরস্থিরভাবে করলে আরও সুন্দর হবে ইনশাআল্লাহ। দোয়া রইল।
মাশাআল্লাহ, খুব সুন্দর তেলাওয়াত। তো আমি তোমাকে বলবো, তোমার যে কণ্ঠ, সেই কণ্ঠের এই তেলাওয়াতকে আরও উপযুক্ত করতে হলে গলা ছেড়ে মাকামাতকে টার্গেট করে তোমাকে অনেক প্র্যাকটিস করতে হবে। তখন তোমার গলা হবে আরও উন্নত। তোমার গলার ভেতরে অনেক সুর লুকায়িত আছে, প্রচুর সুর অপেক্ষা করছে তোমার গলায়। ইনশাআল্লাহ মাকামাতগুলোকে বুঝে, মাকামাতগুলোর হিসাবগুলোকে ফলো করে টার্গেট করে যখন তুমি আওয়াজকে বাড়াইতে থাকবা, ইনশাল্লাহ তোমার তেলাওয়াত বিশ্বমানের তেলাওয়াত হবে। প্রচুর সুর তোমার গলার ভেতরে আল্লাহ পাক দিয়েছেন। ধন্যবাদ, all the best, thank you.
মাশাআল্লাহ। মুবাশশির, তোমার নামের অর্থই হচ্ছে সুসংবাদ দেনেওয়ালা। তুমি যদি তোমার গলার ভয়েসটাকে আরও কাজে লাগাতে পারো নিয়ম কানুন মেনে, তাহলে আশা করা যায় যে তুমি দেশবাসীকে এই তেলাওয়াতের ক্ষেত্রে তুমি একটা সুসংবাদ শোনাতে পারবে বলে আশা করি। সুতরাং তুমি এ বিষয়ে পূর্বের তুলনায় আরও সচেতনতার সহিত তুমি এগিয়ে যাবে বলে আশা করি। শুকরান লাখ, ধন্যবাদ।
মাশাআল্লাহ, আমরা ইতিমধ্যে আল মক্কা গ্রুপের প্রথম প্রতিযোগীর তেলাওয়াত শুনে নিয়েছি। এ পর্যায়ে আমি ডেকে নিচ্ছি পরবর্তী প্রতিযোগীকে। এখন আসছেন ওবায়দুল্লাহ।
بسم الله الرحمن الرحيم. ولله ملك السماوات والأرض والله على كل شيء قدير. سبحانك فقنا عذاب النار. ربنا إنك من تدخل النار فقد أخزيته وما للظالمين من أنصار. ربنا إننا سمعنا مناديا ينادي مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. صدق الله العظيم.
মাশাআল্লাহ ওবায়দুল্লাহ, ইফতারের ঠিক পূর্ব মুহূর্তে আপনার তেলাওয়াত আমাদের সকলকে আনন্দিত করেছে, মাশাআল্লাহ। এ পর্যায়ে আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের বিজ্ঞ বিচারকদের কাছে।
ওবায়দুল্লাহ, মাশাআল্লাহ, তোমার তিলাওয়াতের মধ্যে বেশ মাধুর্যতা পাওয়া যায়, এটা অত্যন্ত অসাধারণ, এটা আসলে অন্য কারো মধ্যে আমরা পাইনি। তবে কিছু জিনিস আছে যে তোমার যে লয়টা, তালটা খুব সুন্দর ছিল, কিন্তু কোনো জবাবুল জবাব নেই, মানে মেইন যে মানে মানে জান যেটা, রুহ যেটা পড়ার, ওইটা নাই। এবং শেষের দিকে এসে তোমার মাকামাত, তুমি আসলে কোন মাকামাতে আছো এটা তুমি নিজেও উপলব্ধি করতে পারো নাই, এটা আমার কাছে মনে হয়েছে।
শুরু থেকে শেষ পর্যন্ত একই মানে ধরন ছিল কিরাতের। কিরাতের মধ্যে একটু বেজ কণ্ঠের বাড়িয়ে দিলে তোমার অনেক সুন্দর তেলাওয়াত হবে। ওস্তাদ যেটা বললেন, তোমার তেলাওয়াতের মধ্যে কণ্ঠের মধ্যে মাধুর্যতা আছে, চমৎকার। এটি কিন্তু অনেক মূল্যবান। দোয়া রইল, সামনে এগিয়ে যাও ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, তোমার তেলাওয়াত ভালো লাগলো, তবে তোমার তেলাওয়াতের মধ্যে জড়তা ছিল। তুমি তেলাওয়াতটাকে চাপিয়ে রেখেছো, মনে হয় যেন তোমাকে জোর করে কেউ কোরআন পড়াচ্ছে আর তুমি বাধ্য হয়ে কোরআন পড়ছো। মনও খারাপ ছিল এবং আন্তরিকতাও মনে হচ্ছে কম ছিল, চেহারার মধ্যে হাসি খুশিও ছিল না। অথচ এগুলোর প্রত্যেকটিরই নাম্বার কিন্তু তোমার রেজাল্টে আসবে। বসার নাম্বার, চেহারার অ্যাট্রাকশান, এরপরে তেলাওয়াতের যে ভাব, এসবগুলোর একটা নাম্বার থাকে। প্রত্যেকটার নাম্বার একসাথে করার পরে তোমাকে নাম্বার দেওয়া হবে।
মাশাআল্লাহ। ওবায়দুল্লাহ, তোমার কণ্ঠের মধ্যে কাশিস আকর্ষণ রয়েছে। এই আকর্ষণ তুমি আরও কাজে লাগাইতে পারবে যখন তুমি প্রধান বিচারক সহ বিজ্ঞ বিচারকদের উপদেশকে সামনে রেখে যখন তুমি এগিয়ে যাবে, দেখবে তুমি অনেক ভালো করতে পারবে।
রমজানের পবিত্রতায় মাস্তুল ফাউন্ডেশন এই বছরও ৫ লক্ষ রোজাদারকে ইফতার করানোর লক্ষ্যে কাজ করে যাচ্ছে। প্রতিদিন অসংখ্য রোজাদার মাস্তুল মেহমানখানায় ইফতার করেন, আর স্বেচ্ছাসেবীরা ইফতার পৌঁছে দেন খেটে খাওয়া মানুষের কাছে। মাত্র ৪০ টাকায় একজন রোজাদারকে ইফতার ও সেহরির সুযোগ করে দিতে এগিয়ে আসুন আপনিও মাস্তুল ফাউন্ডেশনের সাথে। মাস্তুল ফাউন্ডেশন, সচেতনতাই সবার আগে।
এই পর্যায়ে আমি ডেকে নিচ্ছি আল মক্কা গ্রুপের হেমাতুল্লাহকে।
بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم. ثم رددناه أسفل سافلين.
إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين. أليس الله بأحكم الحاكمين؟ صدق الله العظيم.
মাশাআল্লাহ হেমায়েতুল্লাহ, কি সুমধুর তেলাওয়াত আপনার কণ্ঠে, মাশাআল্লাহ। আমরা এখন চলে যাব আমাদের সম্মানিত বিচারকদের কাছে।
হেমায়েতুল্লাহ তাহমিদ অত্যন্ত সুন্দর করে পড়ার চেষ্টা অব্যাহত রেখেছ, মাশাআল্লাহ, ভালো লাগছিল। মাকাম সিকার যে জবাবুল জবাব দিয়েছ গয়রু মামনুন, তুমি যদি মৌসিকি জানতে তাহলে তুমি দেখতে যে তুমি দুইটা নোটকে এদিক ওদিক করেছো ফিনিশিংয়ে, হ্যাঁ, একই সুরের ভিতরে তুমি নোট এদিক ওদিক করায় সুরটা ঘুরে গিয়েছে, বুঝতে পেরেছো? এই মাকামাত চর্চাটা এটা একটা শিল্প, এটা খুব ভালো করে করা উচিত।
হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, তেলাওয়াত শুনলাম হেমায়েতুল্লাহ তাহমিদ, তোমার কণ্ঠে সাবলীলভাবে তেলাওয়াত উপস্থাপন করেছো। আগের পর্বগুলোতেও তোমার পরিবেশনা বেশ ভালো ছিল, তবে আজকে আরও একটু ভালো হওয়া উচিত ছিল এই পর্বে এসে, তাই না? এখন তো আস্তে আস্তে আরও ভালোর দিকে যেতে হবে। তো কণ্ঠ সুন্দর, কণ্ঠ আরও একটু ছাড়লে কিরাতের মান, তেলাওয়াতের মান তোমার বেশ বেড়ে যাবে, উন্নত হবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর তেলাওয়াত, খুব ভালো লাগলো তোমার তেলাওয়াত শুনে। তোমার কণ্ঠকে আরও ছেড়ে পড়তে হবে। আর নাকের ভিতরে কিছু আওয়াজ চলে যাচ্ছে, শুরুতেই দেখলাম, এটাতে গুনাহ হয়। নাকের ভিতরে আওয়াজ যাবে, সেটা আলাদা, যেগুলো যাওয়ার সেগুলোই যাবে, আর অন্য অক্ষর অন্য আওয়াজ যাবে না, এটা খেয়াল করতে হবে।
মাশাআল্লাহ হেমায়েতুল্লাহ, তোমার তেলাওয়াত অত্যন্ত সুন্দর হয়েছে।
তোমার সুললিত কণ্ঠের তেলাওয়াত মুগ্ধ করেছে। তবে তোমার গলার আওয়াজ এবং কণ্ঠ আরও ছেড়ে দিয়ে পড়াটা আরও তোমাকে এগিয়ে নিয়ে যাবে বলে আমি মনে করি।
ইতিমধ্যে আমরা পেয়ে গেছি গ্রুপ আল মক্কা থেকে পরবর্তীতে কোন দুইজন যাচ্ছেন। আমরা এখন মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি গ্রুপ আল মক্কাকে। গ্রুপ আল মক্কা আজকে এই পর্ব থেকে আমাদের সাথে পরবর্তী রাউন্ডে যাচ্ছেন আপনাদের দুইজন। যারা যাচ্ছেন পরবর্তী রাউন্ডে, আমি তাদের নাম ঘোষণা করছি। আমাদের সাথে যাচ্ছেন মুবাশির আহমেদ। আপনাদের দুইজন থেকে আমরা পরবর্তী রাউন্ডে একজনকে নিচ্ছি। যিনি যাচ্ছেন আমাদের সাথে পরবর্তী রাউন্ডে, তিনি হবেন এই গ্রুপের সেরা দুই। আমাদের সাথে যাচ্ছেন হেমায়তুল্লাহ। হেমায়তুল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি এবং মুবাশির, আপনারা দুইজন যাচ্ছেন পরবর্তী রাউন্ডে এবং আজকের এই পর্ব থেকে বিদায় নিচ্ছেন ওবায়দুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা গ্রুপ আল মক্কা থেকে পেয়ে গেছি পরবর্তীতে কোন দুইজন যাচ্ছেন। আজকের পর্ব আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।